শ্রীমদ্ ভগবদ গীতা গীতা ত্রয়োদশ অধ্যায় ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ, শ্লোক সংখ্যা তিরিশতম। এই শ্লোকের বিস্তারিত ব্যাখ্যা। প্রকৃতৈব চ কর্মাণি ক্রিয়মাণানি সর্বশঃ যঃ পশ্যতি তথাত্মানং কর্তারং স পশ্যতি। যিনি দর্শন করেন যে দেহের দ্বারা কৃত সমস্ত কর্মই প্রকৃতির দ্বারা সম্পাদিত হয় এবং আত্মা হচ্ছে অকর্তা, তিনি যথাযথভাবে দর্শন করেন। এই দেহটি পরমাত্মার নির্দেশ অনুসারে জড়া প্রকৃতি দ্বারা সৃষ্ট হয়েছে এবং দেহের মাধ্যমে জীব যে সমস্ত কার্যকলাপ করে সেগুলির সে নিজে করে না। সুখ অথবা দুঃখের জন্য সে যাই করুক না কেন, প্রকৃতপক্ষে তার দেহের গঠন অনুসারে কর্ম করতে সে বাধ্য হয়। আত্মা কিন্তু সর্বদাই সমস্ত দৈহিক কার্যকলাপের ঊর্ধ্বে। অতীত বাসনা অনুসারে জীব দেহ লাভ করে। কামনা বাসনা চরিতার্থ করবার জন্য জীব তার জড় দেহ প্রাপ্ত করে, যার দ্বারা সে কাঙ্ক্ষিত কর্ম করে। বস্তুত বলা যায় যে দেহটি হচ্ছে একটি যন্ত্র, যা জীবের মনোবাসনা চরিতার্থ করবার জন্য ভগবান জীবকে শরীর দান করেন। বাসনার ফলে দুঃখ অথবা সুখ ভোগ করবার জন্য জীব নানা রকম সংকটপূর্ণ অবস্থায় পতিত হওয়ার জন্য জীব নিজেই দায়ী। কিন্তু জীবের মধ্যে যখন দিব্য দৃষ্টি বিকশিত হয়, তখন সে তার দেহের কার্যকলাপ থেকে নিজেকে পৃথক রূপে দর্শন করে। এই দৃষ্টিভঙ্গি যার আছে তিনি হচ্ছেন আসল দ্রষ্টা। তন্ত্র ভাগবতে বর্ণিত আছে, অহংকার তু সংসার ভবত জীবস্য ন সত। অর্থাৎ দেহ হওয়ার অহংকার এবং কর্তা হওয়ার অহংকার আত্মাকে জীবন মৃত্যুর জগতে বেঁধে রাখে। ভৌতিক চেতনায় অহংকারের কারণে আমাদের পরিচয় দেহের সাথে করিয়ে দেহের কৃতকর্মগুলিকে আত্মার উপর চাপিয়ে দিয়ে আমরা আত্মাকেই দায়ী করি এবং আমরা মনে করি আমি এটা করেছি, আমি ওটা করেছি। কিন্তু জ্ঞানী আত্মা বুঝতে পারে যে খাওয়া, পান করা, কথোপকথন ইত্যাদি শুধুমাত্র দেহের দ্বারা করে থাকি, কিন্তু আত্মা শরীরের দ্বারা করা কাজের দায়িত্ব থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে পারে না।
যেভাবে একজন রাষ্ট্রপ্রধান দেশের যুদ্ধের সিদ্ধান্তের জন্য দায়ী হয়ে থাকেন, একইভাবে জীবের কর্মের জন্য আত্মা দায়ী, যদিও সেই ক্রিয়াগুলি দেহ, মন এবং বুদ্ধি দ্বারা করা হয়। এই কারণে আধ্যাত্মিক সাধককে এই দুটি দিক মনে রাখতে হয়। বশিষ্ঠ রামকে এই উপদেশ দিয়েছিলেন, কর্তা বার্হিকা ত্রিলোক বিহর রাঘব, অর্থাৎ হে রাম, কর্ম করার সময় নিজেই বাহ্যিকভাবে কঠোর পরিশ্রম করো, যাতে তার ফলাফল তোমার কর্মের উপর নির্ভর করে। তবে অভ্যন্তরীণভাবে নিজেকে অকর্মা হিসাবে বিবেচনা করো।